শাস্ত্র বলছে রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে ভগবানকে দর্শন করা মাত্রই আর পুনর্জন্ম হয় না, মোক্ষ লাভ হয়ে যায়। কিন্তু প্রশ্ন, তাহলে তো মহাপাতক যারা, অর্থাৎ খুনি, ধর্ষক বা পাকিস্তানের জঙ্গিরাও ভগবানকে রথে দর্শন করেই মোক্ষ লাভ করে নিতে পারে। এই মহাপাপের ক্ষমা কি শুধুমাত্র এইভাবে রথে বসে থাকা ভগবানকে দেখলেই হয়ে যায়? এ কি আদৌ সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। সমস্ত পাপের ক্ষয় হয় ভগবানকে রথে উপবিষ্ট অবস্থায় দর্শন করলে। কিন্তু এই রথ আসলে ওই রথ নয়, এই রথ হলো আমাদের এই দেহ রথ। আর এই দেহ রথের মধ্যেই হৃদয় পদ্মে উপবিষ্ট যে ভগবান, তার দর্শন পেলে আর পুনর্জন্ম হয় না। হ্যাঁ, মহাপাতকরাও তার দর্শন পেলে মুক্তি লাভ করতে পারে, ঠিক যেইভাবে দস্যু রত্নাকর মহর্ষি বাল্মীকি হয়েছিলেন। কিন্তু এই ঘোর কলিতে সেটা কতজন পাতকের পক্ষে সম্ভব? প্রশ্নটা তো থেকেই যায়।